সম্মানিত ভিউয়ার্স, আমি ইভা এন্টারপ্রাইজ ইম্পেরিয়াল মার্কেট নবাবপুর থেকে একটা মাঠ পাম্প অর্ডার করেছিলাম। আমি সেই মাঠ পাম্পটি আজকে সেটিং করেছি। দেখুন এই যে মাঠ পাম্পটি, এটি আমি একটা বারো ভোল্ট ব্যাটারির সঙ্গে সংযোগ করে দিয়েছি এবং দেড়শো দেড়শো ফিট দূরত্বে একটা পাইপ, লতা পাইপ আমি লাগিয়েছি থ্রি ফোর। দেখুন এই পুকুর থেকে আমি এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় বিশ ফিট হবে উচ্চতা। দেখেন কতটা নিচু। আমি ঠিক এখান থেকে আমার একটা আমি ঘাস লাগিয়েছি, সেই ঘাস লাগানো ক্ষেত ইয়েতে আমি পানি দিব। দেখেন আমি দেড়শো ফিট একটা পাইপ, লতা পাইপ লাগিয়েছি। লতা পাইপের সাহায্যে, এই মাঠ পাম্পের সাহায্যে এবং একটি ব্যাটারি এর সাহায্যে আমি এই পানি নিয়ে যাচ্ছি আমার ঘাস বাড়িতে। আমি একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এ দেখেন আমার পাইপটি এখান থেকে আমি সংযোগ করে ঠিক এই যে আমার ছোটো ভাই পানি দিচ্ছে, এদিকে একটু দেখাও। হ্যাঁ এই দেখেন, দেখেন স্পিডটা কিন্তু ভালোই আছে, দেড়শো ফিট দূরত্ব। এদিকে একটু দেখাও। হ্যাঁ এই দেখেন সেভাবে পানি দিচ্ছে। ওই যে ছোট ছেলেটা, এই বাবা হাত উঠাও, নাইম। হ্যাঁ ওই যে বাচ্চাটা ওখানে, ওখান থেকে এই দেড়শো ফিট পাইপের মাধ্যমে এই যে আমি এখানে আমার এটা উঁচু বাঁধ আছে আমাদের, সেই বাঁধে পানি দিচ্ছি। ধন্যবাদ ইভা এন্টারপ্রাইজকে এত সুন্দর একটা পাম্প আমাকে দেওয়ার জন্য। ধন্যবাদ।